তালের মালপোয়া বানানো কতটা সহজ আসুন দেখে নিই। আজ আমি আপনাদেরকে নরম তুলতুলে রসালো তালের মালপোয়া বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, আমার রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন রেসিপিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। মালপোয়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এক বাটি তালের পাল্প, ওই বাটির মাপ করে দিয়ে দিলাম এক বাটি সুজি, দু বাটি ময়দা আর এক বাটি চিনি, বেশ কিছুটা মৌরি দিয়ে দিলাম। এতে মালপোয়া খেতে ভীষণ ভালো লাগবে। তারপর একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে তালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখানে ব্যাটারটাকে আমি রেডি করছি। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে পারেন। আর এই ব্যাটারের মধ্যে আমি কোনো রকম চালের গুঁড়ো বা নারকেল কোড়া দিলাম না। আপনারা এখানে চালের গুঁড়ো আর নারকেল কোড়া যোগ করতে পারেন। তারপর খুব ভালোভাবে ব্যাটারটাকে আমি এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি। এইরকমভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিলে এর মধ্যে যে চিনি দেয়া থাকে সেই চিনিটা গলে গিয়ে খুব ভালোভাবে মিশে যাবে আর সুজিটাও ফুলে গিয়ে সেট হয়ে যাবে। আর এইরকমভাবে ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিচ্ছি, এতে মালপোয়াগুলো একদম নরম তুলতুলে হবে। ব্যাটারটাকে 10 মিনিট ঢেকে রেখে দিলাম রেস্টে। এখন চিনি শিরাটাকে বানিয়ে নিচ্ছি। ওই একই বাটির মাপ করে আমি দিয়ে দিলাম 2 বাটি চিনি আর 1 বাটি জল। এখন একটা চটচটে শিরা বানিয়ে নিতে হবে। এরপর 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এখন একদম চিনি শিরাটা রেডি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি মালপোয়া ভাজার জন্য। গরম তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। 2 মিনিট এইভাবেই রেখে দেব। রেখে দেবার পর এখন আমি সেকেন্ড পিঠটা উল্টে দিচ্ছি। এইরকমভাবে উল্টে পাল্টে লাল করে মালপোগুলোকে ভেজে নিচ্ছি। আর এই কাজটা একদম মাঝারি আঁচে করতে হবে। যেহেতু এর মধ্যে চিনি আছে তাই ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাই একটু সময় ধরে মালপোগুলোকে এইভাবে ভাজতে হবে। ওই একই পদ্ধতিতে সব মালপোয়া আমি ভেজে রেডি করে নেব। সমস্ত মালপোয়া আমার ভেজে রেডি করা হয়ে গেছে। এখন এই ভাজা মালপোয়া চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর এখানে চিনি শিরাটা হালকা গরম রাখতে হবে। একটা মালপোয়া আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপর 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর আমি মালপোয়াটাকে চিনি শিরা থেকে তুলে নিয়েছি।
এই রকম একই পদ্ধতিতে সমস্ত মালপোয়া চিনি শিরার মধ্যে দিয়ে 2 মিনিট পর আমি তুলে নিয়েছি। সমস্ত মালপোয়া রেডি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লোভনীয় এই মালপোয়া তৈরি হয়েছে। এখন একটা মালপোয়া আমি ভেঙেও দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে রসালো হয়েছে আর এতটাই জুসি হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে দুর্দান্ত হয়। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।